আসসালামু আলাইকুম। সবার কাছে আমার একটাই অনুরোধ, এই লোকটার নাম হচ্ছে আবু সাঈদ, তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। সে মানসিক ভারসাম্য হারানো। কেউ যদি এই লোকটাকে খোঁজ পেয়ে থাকো তাহলে আমাদেরকে জানাবা, যে পাবা সে অবশ্যই আমাদের খোঁজ দিবা, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে এই আঙ্কেল, এই আঙ্কেলের নাম হলো আবু সাঈদ। তো তার বয়স হলো পঁয়তাল্লিশ। তো তিনি একজন মানসিক ভারসাম্যহীন। তো তার তিনি আজকে প্রায় দু মাস ধরে গায়েব হয়ে আছে, তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, তিনি কিছু বলতে পারে না। তো তার একটি ভিডিও আছে, আমরা চলুন আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই এবং কিছু কথা বলার চেষ্টা করি আপনাদের সাথে।
এই যে দেখছেন আবু সাঈদ, সে ঢাকা কামরাঙ্গীরচর থেকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল চাঁদপুর তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে, তারপর থেকে নিখোঁজ। কেউ যদি তাকে খোঁজ পেয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি জানা থাকে, কেউ যদি খোঁজ পেয়ে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।